গত ৫ই আগস্ট বাংলাদেশ সরকার পতনের দিনে ঢাকার যাত্রাবাড়ি থানার সামনে পুলিশ একাধারে গুলি চালান। এ সময় কলেজ ছাত্র সুফিয়ান আহমেদের পায়ে ছররা গুলি লেগেছিল। তিনি বলেন, সেদিন খুবই ভয়াবহ অবস্থায় ছিলাম, মারা যাওয়ার অবস্থায় ছিলাম। তিনি বলেন, আমরা মনে করি পুলিশের কাঠামো একেবারে গোড়া থেকে উপড়ে নতুন করে তৈরি করতে হবে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, বা পুলিশ সংস্কার হবে জাতিসংঘের সুপারিশসহ সবার মতামতের ভিত্তিতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মতে, স্থানীয় জনগণকে নিয়ে যাতে পুলিশিং করতে পারে এটি নিশ্চিত করতে হবে। এদিকে ধর্ম উপদেষ্টা ডাক্তার আ.ফ.ম. খালিদ হোসেন দুর্গাপূজা উপলক্ষে মন্তব্য করে বলেছেন, দুর্গাপূজা নিরাপত্তায় মাদ্রাসা ছাত্রদের সম্পৃক্ত করবে, মন্দির পাহারা দেওয়া হবে। তিনি আরও বলেন, মসজিদ, মন্দির, মাজার হামলা গর্হিত কাজ। ধর্মীয় উপাসনালয়ে হামলা চালায় তারা মানবতার শত্রু, তারা অপরাধী। শনিবার দুপুরে পটুয়াখালী প্রেস ক্লাবে আয়োজিত মতবিনিময় সভায় সদ্য নিবন্ধিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি_নুরুল_হক_নুর বলেছেন, দেশে নৈরাজ্য, সন্ত্রাস, লুটপাট, চাঁদাবাজির জন্য ছাত্র জনতার অভ্যুত্থান হয়নি। তিনি আরও বলেন, বিএনপির কর্মকাণ্ডে আওয়ামী লীগের ফ্যাসিবাদের রূপ ফুটে উঠেছে, এটাকে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না।
প্রতিদিনের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।